আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghor. আজকের রেসিপি হচ্ছে গিয়ে পুঁই শাকের একটা চচ্চড়ি হবে। পুঁই শাকের মিচড়ি, সিম, মটরশুঁটি, বেগুন, আলু দিয়ে একটা চিংড়ি, শুকনো চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি হবে। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। আজমিরা আজমিরা শেখ নামে ইউটিউব আছে, ইউটিউবে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে, আর যারা ইনস্টাগ্রামে দেখছো তারা লাইক দিয়ে দেবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি প্রসেসে রান্নাটা করছি, চচ্চড়িটা কি কি মশলা দিচ্ছি, কেমন রান্না করছি। তো চলো। তো গ্যাসের ফ্লেমটা আমি প্রথমে অন করে দিচ্ছি। বিসমিল্লাহ। চচ্চড়িটা রান্না করার জন্য প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম। চচ্চড়িটা রান্না করার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। প্রথমে আমি তেলটা দিয়ে, তেলটা আমার গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি বেগুনগুলো ভেজে নেবো। এই যে হালকা করে উল্টে পাল্টে আমি ভেজে নেবো বেগুন কটা। সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো বেগুনটায়। সামান্য অল্প মতন আমি লবণ দিয়ে দেবো এর মধ্যে। আবারও আমি নেড়ে দেবো একবার। বেগুন কটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। আমি যে আলুটা রান্না করব, আলুটা টুকরো করে রেখে দিয়েছি। এই যে বন্ধুরা, একই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম একই তেলের মধ্যে, হালকা করে নেবো। আবারও আমি উল্টে পাল্টে নেড়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো আলুর মধ্যে সামান্য। আবারও অল্প মতো লবণ আমি এর মধ্যে অ্যাড করব।
আলুটা আমার হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এর মধ্যে এবার গাজরের টুকরোটা আলুর মধ্যে আমি দিয়ে দেবো হালকা করে ফ্রাই করে নেওয়ার জন্যে। আবারও একবার নেড়ে দেবো। এই পর্যায়ে আমি সিমের টুকরোগুলো দিয়ে দেবো আলুর মধ্যে, হালকা করে ফ্রাই হয়ে আসবে। সবকটা আমি একবারে হালকা করে ভেজে নেবো।
হুম।
এই যে বন্ধুরা, হালকা করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে আমার সবকটা উপকরণ দিয়ে, সবকটা সবজি আমার ফ্রাই করা হয়ে গেছে। এই নামিয়ে নেবো।
রেডি।
একই কড়াইয়ের মধ্যে আবারও কিছু সরিষার তেল দিয়ে দেবো। এর মধ্যে চচ্চড়িটা তৈরি করার জন্য আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। একটা পেঁয়াজের কুচি আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি নেড়ে দেবো। যেহেতু আলু বেগুনে আমার লবণ দেওয়া রয়েছে, তার জন্য এক চামচের মতন আমি লবণ দিয়ে দিলাম। শুকনো চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ির মাছটা একটু বড় বড়ই আছে শুকনো, এর মধ্যে দিয়ে আবারও আমি নেড়ে দেবো। এক চামচের মতন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি আমার মতন ঝালটা দিচ্ছি, তোমরা তোমাদের মতন দিয়ে নেবে। সামান্য একটুখানি ময়লাটা পুড়ে না যায় তার জন্য একটুখানি আমি গা গড়িয়ে পানি দিয়ে দেবো। এক চামচের মতন আমি হলুদ দেবো, এক চামচি থেকে অল্প একটু কম হলুদটা আমি অ্যাড করে দিলাম। অল্প মতন আমি জিরের গুঁড়ো দেবো। হাফ চামচের মতন আমি ভাজা ধনিয়ার গুঁড়ো দেবো। হাফ চামচের মতন আমি সবজি মশলা দেবো। আবারও আমি সবকটা উপকরণ দিয়ে একবার ভালো করে নেড়ে কষিয়ে নেবো। হাফ চামচের মতন আমি গোলমরিচের গুঁড়ো দেবো। যে সিম, গাজর, আলু আমি ভেজে রেখেছিলাম, এইগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। নেবো বেগুনগুলো যে ফ্রাই করে রেখেছিলাম, বেগুনের টুকরোগুলোও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আবারও ভালো করে নেড়ে আমি পাঁচ মিনিটের মতন কষিয়ে দেবো। পাঁচ মিনিটের মতন আমি ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি দেখে নেবো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে বন্ধুরা, পুঁই শাকের যে মিচড়িগুলো এই এরকম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ওই এবার আমি এই সবজির মধ্যে এগুলো অ্যাড করে দেবো।
হুম। হুম।
দশ থেকে পনেরো মিনিটের মতন আমি একবার ঢেকে দিলাম। আমার পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব। একবার নেড়ে দেবো। এই যে বন্ধুরা, এই পর্যায়ে আমি মটরশুঁটি কটা আমি অ্যাড করব। আবারও একবার হালকা আলতো হাতে নেড়ে দেবো। আবারও দশ মিনিটের মতন আমি ঢেকে দিলাম। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব। এবার একবার নেড়ে দেবো। এখনো পানিটা মরবে। শুকা পাড়া করে নেবো রান্নাটা, যেহেতু এটা চচ্চড়ি রান্না তার জন্য শুকা শুকা পাড়া করতে হবে রান্নাটা। আমি পাঁচ মিনিটের মতন ঢেকে দিলাম। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবজি আমরা শীতের দিনে খেতে কম বেশি সবাই ভালোবাসি। পুঁই শাকের চচ্চড়ি, মটরশুঁটি, আলু সব কিছু মিক্স করে একসাথে সবজিটা তৈরি করলে তার টেস্টটা আলাদাই হয়। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। আমি যে বসে বসে রান্নাটা কমপ্লিট করেছি, একবার হলেও তোমরা রান্নাটা করো। ছোট বড় সবাই খেতে ভালো লাগবে, সবাই খাবে। তো যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে, আর যারা ফেসবুকে দেখছে দেখছো যারা তারা লাইক করে দেবে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।